গাংনীর পোড়াপাড়া গ্রামে সড়ক দুর্ঘটনায় একজন নিহত। গাংনী প্রতিনিধি। মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের গাংনী উপজেলার গাড়াডোব গ্রামের পোড়াপাড়া নামক স্থানে সড়ক দুর্ঘটনায় সাইফুল ইসলাম নামের এক ব্যবসায়ী নিহত হয়েছেন। নিহত সাইফুল মেহেরপুর সদর উপজেলার দিঘিরপাড়া গ্রামের টুকুমিয়ার ছেলে। বুধবার সন্ধ্যা সাতটার দিকে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সাইফুল শ্যালো ইঞ্জিন চালিত নসিমন যোগে হার্ডওয়্যার সামগ্রী গাংনী বাজারে ডেলিভারি করে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে পোড়াপাড়া নামক স্থানে পৌঁছালে দ্রুতগামী যানবাহন তাকে ধাক্কা দিয়ে সটকে পড়ে। এ সময় পথচারীরা তাকে মুমূর্ষু অবস্থায় সড়কের উপর পড়ে থাকতে দেখেন। দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু হয়। গাংনী থানার officer in charge O C Bani Israel জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। Priyanka Mallick, Gangni news T V, Meherpur.
এটি কিনলাম আজকে।
তাহলে তো নতুন ফটো ফুটে তো ভালো হবে।
বাবা, তুমি একদিন একবারও বন্ধ আমি আজকে পানি গো, তুমি প্রত্যেকবার একবার গাড়ি বন্ধ আমাদের। ও
গো ভাই গো, আমার জানের ভাই গো।